এই প্রথম ক্যানিং পূর্ব বিধানসভার শাকশহর অঞ্চলে ISF ভাঙন। আজ 21শে জুলাইকে সামনে রেখে শাকশহর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ডাকে একটা প্রস্তুতি সভা হয়েছিল। একেবারে সেই সভা থেকে ভাঙড় 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এম শফি আহমেদ ওরফে শুভ, তার হাত ধরে একেবারে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন ISF-এর বুথ সভাপতি হাজি এবাদাত সাফি এবং সেই মঞ্চ থেকে একাধিক ISF নেতৃত্বরাও তানারাও তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তার পাশাপাশি ভাঙড় বিধানসভায় ISF-এর লড়াকু নেত্রী আসমা খাতুন, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তাহলে কি সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই ISF-এ ভাঙন বিভিন্ন অঞ্চলে? এই প্রতিক্রিয়ায় কি বলছেন ভাঙড় বিধানসভার ISF নেতা, শুনব। Bureau report, public Bangla.
তারা মানে মানুষের ভোট নিয়ে চলে গেছে, তাদেরকে মানুষ বিশ্বাস করবে না। দেখুন, আমরা যারা ISF করি, আমরা মানুষের জন্য কাজ করি, মানুষ আমাদের পাশে আছে। যারা মানে মানুষের ভোট নিয়ে চলে গেছে, তাদেরকে মানুষ বিশ্বাস করবে না। কোনো বুথে এমনি তৃণমূলের 100-150-র বেশি ভোট নেই। এবারে যদি আমাদের এজেন্টরা থাকতো, সেটা আমাদের ব্যক্তি একটা কোনো কারণবশত একটা দুর্ঘটনা ঘটে গেছে, যদি আমাদের এজেন্টরা ওখানে থাকতো, আমরা ব্যাপক ভোটে লিড ছিলাম। বিধানসভার চাইতেই এই লোকসভায় ব্যাপক ভোটে লিড ছিল। ভোট হতে দেয়নি, তাও ব্যাপক ভোটে লিড। বুঝতে পারছেন কি অবস্থা? সব জায়গায় এই হাল হয়েছে, স্বয়ং তৃণমূলরা তৃণমূলে ভোট দেয়নি। তাই তাহলে একটাই কথা বলবো, কিন্তু একটা ডাক্তার কোন দিকে যাবে? এখানে ডাক্তারও নেই। সে ডাক্তার ফোনে রয়েছে 1.5 ঘন্টা, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এখানে ভাঙড়ের শিক্ষা এবং স্বাস্থ্য দুটিরই অবস্থা খুবই খারাপ। ভাঙড়ে যারা বলছে যে আমরা সার্বিক উন্নয়ন করছি, সার্বিক উন্নয়ন করেছি, আমি বলবো আপনারা সার্বিক উন্নয়ন কি করেছেন একটা তুলে ধরুন। টোটালে ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি।